মামা টাকা লাগবে, টাকা দেন তো।
ইম্পসিবল। তোমার গতকালই পাঁচশো টাকা দিলাম, তুমি রোজ রোজ এত টাকা দিয়ে কি করো?
টাকা লাগবে দেখেই তো চাইতেছি, না লাগলে তো আর চাইতাম না।
না তোমার কি এত কি এত কাম তোমার টাকা এত সকালবেলা?
দিলে দাও, না দিলে গেলাম।
তোমার আব্বু তোমার আব্বু কত কষ্ট করে টাকা কামাই করে, তার টাকা কামাই করতে অনেক কষ্ট হয়, দেশ নেশায় পুরা ভরে গেছে।
কি মামা খালি চাচো বানাই লইব?
হ্যাঁ, চা না বানালে চলবো কেন? চা বানাবো তো কি করবো?
তো কালকে যে মালটা রেডি রাখতে কইছো, রেডি করছো?
অবশ্যই রেডি আছে।
তো দাও।
আর আমি যে করছি সেটা রেডি আছে তো?
হ্যাঁ রেডি আছে। ওই নিচে নাম। মাল কই আনছো? হ্যাঁ এই যে মাল আনছি। আচ্ছা এটা
চল তাহলে অ্যাকশনে যাই।
হ্যাঁ তাহলে কাজ শুরু করে দিই।
মামা আছে কি বুঝো নাকি?
হ্যাঁ মামা।
ভাইয়া এলাকার ভিতর এভাবে প্যাসিভ স্মোকিং অ্যালাউ না। আপনি একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে সিগারেটটা খাবেন। আশা করি আপনি এরপর থেকে মনে রাখবেন। আপনার সাথে ভাইয়া মিসবিহেভ করার জন্য সরি।
কি এটা কি এই কাজ করার জায়গা? হ্যাঁ, কি বাসায় কি বাথরুম নাই? শোনেন ভাই, একটা কথা কই, আমরা আমাকে এলাকাটা পরিষ্কার করার চেষ্টা করতেছি। আপনি এলাকার ছেলে, এলাকায় থাকেন, এরকম বোলার করেন না।
কি ব্যাপার, আপনি এটা একটা কাজ করলেন, বোতলটা যে নিচে ফেললেন, জায়গাটা তো নোংরা হলো। আপনি এখন এখান থেকে নামবেন, নেমে জিনিসটা উঠাবেন, একটা নির্দিষ্ট স্থানে ফেলবেন। আর আপনাকে এইভাবে আটকানোর আমাদের কোনো উদ্দেশ্য নাই, এই জন্য আমরা দুঃখিত। একটা ফুল দে।
তুমি যে এই এলাকায় বসে ব্যবসা করো, এগুলো তো করা ঠিক না।
তুমি জানো না এলাকায় এগুলো বেচা নিষেধ?
এলাকার পোলাপাইন সব নষ্ট হইতাছে। আমগো এলাকায় আমরা এসব মানি না, আমগো এলাকায় আমরা এসব রাখি না, আমগো এলাকায় আমরা পরিষ্কার রাখি।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো। এই সুন্দরী, কই যাও?